আপনাদের যাদের যত সমস্যা আছে এই দুইটা নাম আল্লাহকে আগে বলবেন অনেকক্ষণ আরবিতেই প্রথমে বললেন ইয়া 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 হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ো ইয়া কৈয়ুম এইভাবে বলে বলে এরপরে বাংলায় বলবেন ও চিরঞ্জীব রব আল্লাহ ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে আপনি দোয়া কবুল করেন আমার তো মেয়েটার বিয়ে হচ্ছে না আল্লাহ আমি কত পেরে শানির মধ্যে আছি আপনি একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার দোকানে বরকত হচ্ছে না ইয়া হাইয়ু ইয়া কয়ুম ও চিরঞ্জীব রব আল্লাহ ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ আমার ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ আমি আগে কৃষি ক্ষেত করতাম অনেক ফসল পাইতাম এখনো আমি কৃষি কাজ করি তো আগের মতো ফসল পাচ্ছি না আল্লাহ আপনি আমার ফসলে বরকত দিয়ে দেন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন এই দুই নাম হলো ইসমে আজম ইজা দুইয়া বিহা আজাবা এই দুই নাম নিয়ে কোনো বান্দা যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করবে তাহলে হাইম এগুলা হলো কি ইসমে আজম সুরা বাকার দুইশো পঞ্চান্ন সূর্য আলী ইমরানের দুই নম্বর আয়াত সুরা তহার একশো এগারো নম্বর আয়াত এই তিন আয়াতে হাইম আছে দেখেন সূর্য বাকরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত যেটা আমি তেল করছি সুরা আলী ইমরানের দুই নম্বর আয়াত তহা একশো এগারো নম্বর আয়াত এই তিন আয়াতের মধ্যে আল হৈল কয় এই দুইটা ইসমে আজম আছে এই দুই ইসমে আজম নাম নিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তালা তাদের দোয়া কবুল করবে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এই গেল তন্দ্রা তাকে স্পর্শ করে না নিদ্রা তাকে স্পর্শ করে না তন্দ্রা কাকে বলে জীবনী আপনার ওই একটু ঘুম আসে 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 না এমন নিদ্রা একবারে ঘুমিয়ে যাওয়া কোনটায় আল্লাহকে স্পর্শ করে না ইবনে মাজার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم ان الله لا ينام ولا يمضيله اينام رسول الله বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমার না ঘুমানো আল্লাহ তালার জন্য শোভা পায় না নিশ্চয়ই আল্লাহ তালা ঘুমান না আর ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না আমাদের রব কত মায়া করে আমাদেরকে আমাদের আরামের জন্য আমরা ঘুমাই আর রব আমাদেরকে দেখতেছে আমাদেরকে জানতেছে আমাদের কোনো সমস্যা হয় কিনা আমাদের রব আমাদের সব খোঁজ খবর রাখতেছে তাকে তন্দ্র স্পর্শ করে না তাকে নিদ্রা স্পর্শ করে না সে রব তিনি তো রব আল্লাহ তালা সেই রবের গুণগান বেশি বেশি করার তৌফিক দান করেন এরপরে আল্লাহ বলেন আসমান জমিনের যা কিছু আছে সব তার এবার আমি প্রশ্ন করি আপনারা জবাব দিবেন আসমান জমিনের সব কার আসমান কার জমিন কার সৃষ্টিকার আমরা কার আমরা চলবো এটার হুকুমটা হবে কার এটা হচ্ছে না আসমান কার বলেন জমিন কার সৃষ্টিকার তো হুকুম চলবে কার এটা এটাতে হচ্ছে না এত বছর হয়ে গেল এখনো আমাদের দেশে এই কথা শুধু বলা হচ্ছে আমাদের দেশ এটা একটা মুসলিম কান্ট্রি শুধু বলা হচ্ছে অথচ এই দেশ এখনো সুদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মুসলমান দেশের প্রধান অর্থনীতি কিভাবে সুদী কারবার হয় বলেন মুসলমান দেশের অর্থনৈতিক ব্যবস্থা এটা সুদী কারবার যদি হয় সুদিকারবারের কারবারের শেষ পরিণতি ভিক্ষা করা জাকাত ব্যবস্থা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার শেষ পরিণতি ধনী হওয়া একজন সুদখোর একশো জন গরিবকে টাকা দেয় ওই একশো জন গরিব কিস্তিতে ঋণ পরিশোধ করতে করতে আরো গরিব হয় একজন ধনী আরো ধনী হয় একজন ধনী zakat দাতা একজন গরিবকে জাকাত দেয় সেই গরিব zakat নিতে নিতে ধনী হয়ে সেও zakat দেওয়ার যোগ্য হয়ে যায় এইজন্য বলেন রাষ্ট্রকার আসমানকার জমিনকার তো আইন চলবে কার আল্লাহর আইন যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায় এজন্য একজন যোগ্য শাসকের প্রয়োজন যে শাসকের প্রধান গুণ হবে চারটা কয়টা সূরা হজর 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতূয যাকাতা ওয়া আবুরু বিল মা'রুফি ওয়া আনিল মুনকার আল্লাহ তাআলা বলেন আমি যাদেরকে রাষ্ট্রক্ষমতায় বসাই তাদের প্রধান কাজ হবে চারটি বলেন রাষ্ট্রশাসক যিনি হবেন প্রধান কাজ কয়টা এক নম্বর নামাজ কায়েম করা দুই নম্বর ও আতাউ জাকা জাকা দাদায় করা তিন নম্বর ও আমারু বিল মারুফ নেক কাজের আদেশ করা চার নম্বর ওয়া নাহাউ আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা তাহলে ভাই সবাই একটু দিল থেকে বলবো বলেন এই জমিন কার আল্লাহ আসমান কার আল্লাহ আল্লাহ হুকুম হবে কার

একজন পুরুষ আলহামদুলিল্লাহ দ্বিতীয়ত ভবিষ্যতে যেন আমাদের দেশের প্রধান কোনো নারী না হয় এটা দুই নম্বরে দোয়া করবেন রসুল সাল্লি সাল্লাম বলেন সেই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসা দেয় সেই জাতি কিছুতেই সফল হবে না তাহলে এটা দুই নাম্বারে বলবেন তিন নাম্বারে বলবেন আল্লাহ বলেন আল্লাহ এমন একজন শাসক আমাদেরকে দান করেন যেই শাসক আমাদের দেশে ইসলামী আইন চালু করবে সরিয়া আইন চালু করবে কি আইন বলেন তো সরিয়া আইন মনে রাখতে হবে আমাদের সবার অধিকার নিশ্চিত করতে যদি চাই সবাই যদি সুখে শান্তিতে বসবাস করতে চায় তাহলে খেলাফত ব্যবস্থা ফিরিয়ে আনার কোনো বিকল্প নাই খেলাফত যে ব্যবস্থা এই ব্যবস্থা ছাড়া চূড়ান্ত শান্তি আসে নাই আসতে পারে না কখনো আসবে না তার বড় প্রমাণ আফগানিস্তান কাউরে এখন গনেও না আফগানিস্তান এদেরকে তিন বছর আগে কেউ গনে নাই এখন এদের পিসি পিসি ঘুরে এরা বলে টাইম নাই আল্লাহ আমাদেরকে বৃষ্টি থেকে বাঁচার পর ঝর্নার নিচে যেন দাঁড়াতে না হয় এমন জাতি না মানায়া আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করে কি বললাম বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্না বৃষ্টি থেকে বাঁচার জন্য কি আপনি বৃষ্টি থেকে বাঁচার জন্য দৌড়ে ঝর্ণার নিচে গেছেন ও ভাই ঘটনা কি কি ভাই বললেন না বাহিরে বৃষ্টি তো এখন কিসের নিচে আছেন ও আচ্ছা এরকম যেন না হয় এই কথা আমি অনেক কিছু বুঝাতে চাচ্ছি বুঝে নেন আল্লাহ হেফাজত করেন তাহলে বলেন লাহু মাফিস সামাওয়াতি ও মাফিল আর্থ আসমান জমিনের সবকিছু তার তাহলে আসমান জমিনের সব কার সৃষ্টিকার হুকুম হবে কার এটাই লাহু মাফিক সামাওয়াতি ও মাফিল আর এরপর আল্লাহ বলেন মানদাল্লাদি কে আছে এমন যে আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারে আল্লাহ তালা সূরা নাজমের মধ্যে বলেন ওয়াকাম মিম্মালা মলাকিন ফিস সামা ওয়াতিলাতু নি শাফাআতুহুম শাইআ ইল্লা মিন বাদি আইয় আযনা আল্লাহু লিমাই ইশা ওয়া यरযা আসমানে কত ফেরেশতা তাদের সুপারিশ কোনো কাজে আসবে না তবে আল্লাহ যদি অনুমতি দেয় যার জন্য অনুমতি দেয় যার পক্ষে অনুমতি দিবেন তার জন্যই সুপারিশ কাজে আসবে আল্লাহ যেন আমাদেরকে রসুলের সেই সুপারিশ আমরা পাই আল্লাহর হুকুমের পরে আল্লাহ সেই উম্মত হওয়ার তৌফিক দান করেন ইয়া আল্লাহ তাদের সামনে পিছনে ডানে বামে যা কিছু আছে সব আল্লাহ জানেন ওলা ইউ হেতু না ইল্লা বিমা এটা আমার সাথে একটু বলেন বলেন মানুষ বেষ্টন করতে পারবে না ধারণ করতে পারবে না আল্লাহর এলেম ততটুকু ধারণ করতে পারবে যতটুকু আল্লাহ চায় ওলা ইউ হেতু না বি সেই তারা কিছুও ধারণ করতে পারবে না তবে ততটুকু পারবে বিমা ইল্লামা যতটুকু আল্লাহ চায় আল্লাহ কতটুকু চায় একটু দেখি সোহি বুখারির একশো বাইশ নম্বর হাদিসে কিছু আয়াত আনছে আবার নিজের কিছু বক্তব্য আছে এখানে নবীজির মুসা আলি সাল্লা সালাম খজির বললেন বুখারিতে খিরস তাফসিরে জালালাইনে খিজির খিজিরাস আপনারা খিজির বলেন এটাও জায়জাস খজির বলা এটাও বিশুদ্ধ বাকি আমার কাছে খজির বলতে ভালো লাগে আমি খজির বলি বা আপনারা কিন্তু খিজির যে বলেন এটাও বিশুদ্ধ বাকি খজির আমার মনে হচ্ছে বেশি বিশুদ্ধ আর কি যাই হোক তাকে বললেন হাল আলা রুশদা মিম্মা তা আল্লাহ আপনাকে যে জ্ঞান দিয়েছে এই জ্ঞান আহরণ করার জন্য আমি কি আপনার অনুসরণ করতে পারি খজির জবাব দিলেন ইদনা কালন্তিয়া সব র খজির জবাব দিলেন কিছুতেই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না কিছুতেই আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না এটা খজির জবাব দিলেন তো মুসা আলি সালাহু বললেন কেন এই জায়গাটা মন দিয়ে শোনেন কি বলে খজির বললেন ইন্নি আলা এলমিল্লা আল্লামা নিহি লাতা আল্লা মুহু আন্তা ও আলা আইল মিম আইল মিল্লাহি আল্লামা কাহু লা আলা মুহু আনা সজীর বল্লেন আমি আল্লাহর পক্ষ থেকে এমন এলেম অর্জন করেছি যেটা আপনার জানা নাই আবার আল্লাহ আপনাকে এলেম এমন দান করছেন যেটা আমার জানা নাই আল্লাহ তাআলা আমাকে এমন এলেম দান করেছেন যেটা আপনার জানা নাই আবার আপনাকে এমন এলেম দান করেছেন যেটা আমার জানা নাই মুসা আপনার এলেমটা আমি জানি না আমার এলেমটা আপনি জানেন না তাই আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না আপনি কিছুক্ষণ যাবেন আমার কাজকর্ম দেখলে আপনার মেজাজ খারাপ হয়ে যাবে আপনি ধৈর্য ধরতে পারবেন না মুসা আলি সালাম বললেন সাতাজিদুনি ইনশা আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো আমাকে আপনি ধৈর্যশীল পাবেন ওয়ালা আ'সি লাকা আমর আমি আপনার কোন অবাধ্য হব না আপনি আমাকে নিয়ে চলেন টেনশন করেন না আমাকে ধৈর্যশীল পাবেন সাজা আলামশিয়ানি আলা সাহিলিল বাহ দুজনজন সমুদ্রের পার দিয়ে চলতে লাগলেন কে কে মুসা আলাইহিস সালাম আর খজির দুজনজন যাইতে যাইতে নৌকা উঠবে মাজির সাথে কথা খজিরকে চিনে ফেলছে বোখারির বর্ণমা উরিফাল হাজির বোখারির বর্ণনা হলো খজিরকে চেনা গেছে মানে মাজি খজিরকে চিনে ফেলেছে তো খজির আলিস সালাতুয়া সালামকে চেনার পর বললেন আমাদেরকে একটু উঠাবা নৌকায় টাকা পয়সা নাই কিন্তু ভাড়া দিতে পারবো না আমার কাছেও ভাড়া নাই আমার সাথে যে আছে মুসা তার কাছেও ভাড়া নাই ফাহামালু হুমা বিলা নাউলিন দুনোজনকে ভাড়া ছাড়াই উঠেছে নৌকায় উঠানোর পর এখন মূল কথাটা আমি যেটা বলতেছি আবার আয়াতের অনুবাদটা একটু স্মরণ করা দেয় আপনাদেরকে আল্লাহর এলেম কিছু ধারণ করতে পারব না আমরা সবাই মিলে ততটুকু পারবো যতটুকু আল্লাহ চায় তো নৌকায় উঠার পর ফাজা আর একটা চড়ুই পাখি আস আসার পর এই চড়ুই পাখি নৌকার কিনারায় বস বসার পর সমুদ্রে মুখ দিছে না নাকরাতেন ও নাকরা তেইন একটা ঠোকর বা দুইটা ঠোকর সমুদ্রে দিস দুইটা এরকম দিস চড়ুই পাখির ছোটের মধ্যে পানি আসছে কতটুকু একদম সামান্য এই সামান্য পানি চরুই পাখির ঠোঁটের মধ্যে আসছে খজির বললেন মুসা আমার আর আপনার এলেম এলেমের কাছে চরই পাখির মুখে ওই ঠোঁটের যে পানিটা এক ফোঁটা লেগে আছে আল্লাহর কাছে আমার আর আর আপনার এলেম এই পাখির মধ্যে ওই পানির ফোঁটা এলেমের দৃষ্টান্ত হলো গোটা সমুদ্র তাহলে দেখেন আমরা যাদেরকে আল্লাহ ধর্মীয় বিদ্যা দান করে বিশেষ করে কোরআন হাদিসেরা বেশি সুক্রিয়া করা দরকার একটা হইলে আলহামদুলিল্লাহ বেশি বলবেন যে আল্লাহ আপনার কালাম আমারে মুখস্থ করার তৌফিক দিলেন আল্লাহ আপনার প্রশংসা ভাষা নাই এতটুকু ফাটে কিভাবে এটা তো কোনো কিছুই না তাহলে এতটুকু নিয়ে আমাদের মাঝে মাঝে যে হালা অবস্থা হয় মনে হয়েছে যে আমি তো আমি আবার কে কিন্তু আল্লাহ আমাদেরকে দান করেন তাহলে হাদিসের কিছু যখন জানবেন শুক্রিয়া আদায় করবেন বেশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনি আমারে দুই চারটা কথা শিখাইছেন আলহামদুলিল্লাহ আপনি যদি সবও শিখে ফেলেন মানে আপনার মনে হবে যে আমি তো অনেক কিছু কিন্তু এতটুকু আল্লাহ বুঝার তৌফিক দান কারণ নবীর চেয়ে বেশি বিদ্যা তো আপনাকে দেওয়া হয়নি তো موسی নবীকে খজির বলতেছে আপনার আর আমার বিদ্যার দৃষ্টান্ত চড়াই পাখির ওই ঠোঁটের মধ্যে পানির ফোটা আর আল্লাহর এলেম গোটা সমুদ্রটা তাহলে প্রিয় ভাইরা এজন্য আল্লাহ বললেন ওয়ালা ইউহীতুনা بشাইইম মিন ইলমিহি ইল্লা بما شاء তারা আল্লাহর এলেম ধারণ করতে পারবে না সামান্য নিতে পারবে না ধারণ করতে পারবে না তো যতটুকু পারে যতটুকু আল্লাহ চায় এরপরে আল্লাহ বলেন আল্লাহর কুরসিটা আসমান জমিন সব কিছু বেষ্টন করে আস এখানে আকিদার কিছু মাসাল আস তো যাই হোক আসমান জমিন সংরক্ষণে আল্লাহর ব্যাগ পেতে হয় না কোনো কষ্ট হয় না যেমন হুজুরে আসছে এখানে সফর করে জিজ্ঞাসা করি কষ্ট হয়েছে না আপনার তো বলবে হা অমুক জায়গায় একটু জ্যামেছিলাম মানে কষ্ট হয়েছে না সত্যি আসমান জমিন এইভাবে আছে আল্লাহ বলেন আমার একটু ব্যাগ পেতে হয় না মোটেই ব্যাগ পেতে হয় না আল্লাহ এই জন্য তো আল্লাহ মহান এই দুইটা সংরক্ষণে আল্লাহকে ব্যাগ পেতে হয় না কোনো কষ্ট হয় না বহু আল আলিগুল আজিম তিনি অধিক উর্দে আল আজিম তিনি মহান আল্লাহ তালা আমাদের সকলকে আয়াতুল কুরসির বিশেষ যে কথাগুলা বলা হলো বিশেষ করে মনে আছে পাঁচ নামাজের পর আয়াতুল কুরসি পরব খানা ভুইলা যাব। কিন্তু আয়াতুল কুরসি বলবো না আর জানি কখন পরব বিছানায় এই বিদ্যাটা আবু কে জানি দিছিল শয়তান এই জন্য আপনারা টেনশনে আবার না পড়েন যে যদি শয়তান না সেটা কেমন দেখা যায় এরকম কিন্তু করবেন না আয়াতুল কুরসি পরে এরপরে আমরা ঘুমাবো এরপরে আমরা গুরুত্বপূর্ণ একটা কথা শিখেছিলাম লা ইলাহা ইল্লাহু আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তাওহীদের এই বাক্যে কয়েকটি শর্ত জানি বৌলিক তাওহীদের চারটি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মরা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সামান্য সন্দেহ করা যাবে না আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুখে বলা অন্তরে বিশ্বাস করা চার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই কখন বোঝা যাবে আমি আমার রব আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসি এই হলো চারটা শর্ত আল্লাহ তালা আমাদের সকলকে আয়াতুল কুরসির যে শিক্ষা এই শিক্ষা আমরা যেন নিজেদের জীবনে বাস্তবায়ন করে আমরা এই আমলে আনতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ কথা আমার আগে হজরত মাওলানা মুফতি কফায় আজহারি সাহেব যে আবদার রেখে গেছে আপনাদের কাছে পলাশের ওলামায় কারামের নেতৃত্বে তারা যখন যেই কোনো কাজে আপনাদেরকে ডাকবে স্বতঃস্ফূর্তভাবে কোনো ওজোর না থাকলে সবাই শরিক থাকবো তো ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ এই জন্য ওলামায় কারামের পক্ষ থেকে একটা ডাক এসেছে আপনারা যারা ইনশাল্লাহ পারবেন আরো দশজনকে দাওয়াত দিয়ে ওলামা একরামের নেতৃত্বে ইনশাআল্লাহ আপনারাও শরিক হওয়ার চেষ্টা করবেন